জাকির নায়েক উল্টাটা করছে, কি কইছে? পাকিস্তানে গেছে, আমি নিজে দেখতেছিলাম, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, হেদায়েত নসিব করুন, দোয়া করুন, ভালো মানুষ কিন্তু ভুল করছে। সেটা কি ওনাকে জিজ্ঞাসা করেছে, এই যে আমরা এই কাজগুলি করি তো আমাদের কি দোষ, আল্লাহ তো লিখছে। তো উনি বলেন যে হ্যাঁ আপনার দিকে তাকাই লিখছে, আপনি কি করবেন ওইটা লিখছে। এটা কোনো উত্তর হলো না। এটা হলো কাদের কথা, এটা আলোচনা হবে ইনশাল্লাহ, সামনে আসবে। এটা হলো কাদারিয়াদের কথা, তাকদির অস্বীকারীদের কথা। কারণ এরা কি করছে, একটা মিল করার জন্য এটা করছে, এটা মিল করে না। আল্লাহ তাআলা তিনি যা লিখেছেন আমাদেরকে জিজ্ঞাসা করে লেখেন না, তিনি যা করবেন আমার তিনি প্রশ্নের উত্তর দিতে বাধ্য নন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু হুম ইউসআলুন, আল্লাহ কি করবেন এটা প্রশ্ন করা যাবে না, আমাদেরকে প্রশ্ন করা হবে আমরা কি করছি। এই যে একটা লেখা, এটা তো কয়বার লিখছে? চারবার, তাই না? আবার একটা লেখা হয়, ফেরেশতাদের কলমে লেখা আছে, হ্যাঁ ফেরেশতারা, এবং সেদিন বলবে মা লেহাজাল কিতাব লা ইউগাদিরু, এটা হলো হওয়ার পরের লেখা। ফেরেশতারা একটা জিনিস তাদেরকে হওয়ার পরের লেখা, হওয়ার পরেও একবার লেখা হচ্ছে। ঠিক কলমও এরকম অনেক, এক কলম দিয়ে লেখা হয়েছে লৌহে মাহফুজে, আরেক কলম দিয়ে লেখা হয়েছে মায়ের পেটে, আরেক কলম দিয়ে গত বছর লাইলাতুল কদরে, আরেক কলম দিয়ে গত রাত্রে, আরেক কলম দিয়ে ফেরেশতারা লিখতেছে। পাঁচটা পাঁচটা, বুঝলেন তো, একটাও বাদ নেই, পাঁচটা দিয়ে। এত সুন্দর আল্লাহ তাআলার পরিকল্পনা বলতে চাই না, কারণ আমরা তো কল্পনা পরিকল্পনা, আল্লাহর সিদ্ধান্ত এত সুন্দর যে এর বাইরে যাওয়ার ক্ষমতা কারণে। আল্লাহ তাআলা সৃষ্টির সমস্ত সৃষ্টির 50,000 বছর আগে লিখেছেন যে জাকারিয়া এখানে বসবে, বুঝছেন কিনা? সেটা এখন সংঘটিত হয়েছে। তাহলে কাদা এবং কাদা, বুঝছেন তো, দুইটা শব্দ, কাদা এবং কাদা, আপনি বুঝতে পারছেন জিনিসটা? তো এরকম আল্লাহ তাআলা 50,000 বছর আগে লিখেছেন। এরপরে আবার যখন সৃষ্টি মায়ের পেটে যখন আমরা গেছি, তখন আরেকবার লিখছেন যে আমি এখানে বসবো। তেমন গত বছর লাইলাতুল কদর লিখছেন যে এই বছর এটা ঘটবে। আবার গত রাত্রে, হ্যাঁ শেষ রাত্রে আবার লিখছেন যে এটা এখানে ঘটবে। বুঝছেন তো? আল্লাহর সব কিছু সুনির্ধারিত। আমরা আল্লাহর নির্ধারণের উপর চলি, ইমানদার এটা বিশ্বাস করে আল্লাহর নির্ধারণের উপরে। কারণ আপনি বসছেন, আপনি এটা নয় যে আপনি বসছেন এরপর আল্লাহ নির্ধারণ করছে, এরকম বলা যায় না। এটা হলো ইমান শেষ হওয়া। আমরা আল্লাহর নির্ধারণের উপর চলতেছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু শাইইন বিকাদার, প্রত্যেকটি জিনিস তাকদীর নির্ধারিত অবস্থানে চলে। হাত্তাল আইজু ওয়াল কাইস, একজন মানুষ কতটুকু পারবে পারবে না, বুঝলেন কিনা? কেউ আমাকে দেখতে পাচ্ছে না চোখের কারণে, কেউ দেখতে পাচ্ছেন, কথা বলেন। এই যে এই দেখা, এইটাও আল্লাহ লিখছেন যে এখানে বসে ওই ব্যক্তি এটা দেখতে পাবে, এটা দেখতে পারবে না, ওইখানে ধারণ করতে পারবে, ধারণ করতে পারবে না, এগুলো সব কিছু নির্ধারিত। আল্লাহর বাজেট সুন্দর, এখানে কোনো ইয়া নেই, কোনো কিছু অমীমাংসিত নেই।
অমীমাংসিত বুঝেন কিনা? আমাদের সমাজে প্রচলিত আছে যে তাকদির দুই প্রকার, একটা মুআল্লাক, একটা মুবরাম। মুআল্লাক কি? যেটা অমীমাংসিত, আর মুবরাম কি? যেটা মীমাংসিত। আল্লাহর কাছে এরকম জিনিস যদি কেউ বলে কি ঈমান থাকবে? থাকবে না। আল্লাহর কাছে সবই মীমাংসিত। আল্লাহ কি বলছেন কোরআনে কারীমে? কুল্লু সাগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় সবই লেখা আছে। ও লেখা আছে এই ছেলে মুখে হাত দিবে, এটাও লেখা আছে। এর অর্থ হচ্ছে সব লেখা আছে, এটা হাসবে এটাও লেখা আছে, যে এরপরে সে হাসবে ওটাও লেখা আছে। এত বিশাল আল্লাহর যে কিতাব, হ্যাঁ, সেই কিতাবে কোনো কিছু বাদ নাই। আল্লাহ এই জন্য বলছেন কুল্লু শাইইন আহসাইনাহু ফি কিতাবিন মুবিন, সব কিছু একেবারে সব লিখে ফেলেছি এই কিতাবের মধ্যে। হ্যাঁ, আবার এই যে একটা লেখা, এটা তো কয়বার লিখছে? চারবার, তাই না? আবার একটা লেখা হয় ফেরেশতাদের কলমে লেখা আছে, হ্যাঁ, ফেরেশতারা, এবং সেদিন বলবে মা লেহাজাল কিতাব লা ইউগাদিরু, এটা হলো হওয়ার পরের লেখা। ফেরেশতারা একটা জিনিস তাদেরকে হওয়ার পরের লেখা, হওয়ার পরেও একবার লেখা হচ্ছে। ঠিক কলম এরকম অনেক, এক কলম দিয়ে লেখা হয়েছে লৌহে মাহফুজে, আরেক কলম দিয়ে লেখা হয়েছে মায়ের পেটে, আরেক কলম দিয়ে গত বছর লাইলাতুল কদরে, আরেক কলম দিয়ে গত রাত্রে, আরেক কলম দিয়ে ফেরেশতারা লিখতেছে। পাঁচটা পাঁচটা, বুঝলেন তো, একটাও বাদ নেই, পাঁচটা দিয়ে। এত সুন্দর আল্লাহ তাআলার পরিকল্পনা বলা তো যায় না, কারণ আমরা তো কল্পনা পরিকল্পনা, আল্লাহর সিদ্ধান্ত এত সুন্দর যে এর বাইরে যাওয়ার ক্ষমতা কারণে। তো আমি কিভাবে কি করব? আমার দায়িত্ব হচ্ছে ওইটা খোঁজা না, আল্লাহর সিদ্ধান্ত ঠিক আছে, আমার দায়িত্ব হচ্ছে শরীয়ত মোতাবেক চলা। আল্লাহ কি লিখছেন এটা মোটেই খুঁজবেন না, শরিয়া মোতাবেক চলবেন। তাকদীরের কথা হচ্ছে আপনি আল্লাহর শরিয়া মোতাবেক চলবেন, ওইটা খুঁজবেন না, ওইটা অবশ্যই লেখা আছে, কিন্তু আমি ওইটার দিকে তাকাবো না। আমি তাকাবো কিসের দিকে? শরীয়তের দিকে। আল্লাহ কোরআন হাদিসে কি বলছেন, নবী রাসূলদের মুখে কি বলছেন, এটা আমল করার জন্য ওইটা চলতে থাকবো। ওই আমি যদি এটা আমল করতে পারি বুঝবো যে আমার কিসমত ভালো। আর যদি বলি যে কি লিখছে আল্লাহ সেটা আগে জানি, তাহলে বুঝতে হবে কিসমত খারাপ, ওইটা জানার সুযোগ নাই। ইমাম তহাবী রহমতুল্লাহ এই জন্য বলেছেন আল ইলমু ইলমান, ইলম হচ্ছে দুইটা, ইলমুন মওজুদুন ওয়া ইলমুন মাফকুদ। একটা ইলম আমাদের কাছে আছে, এটা কোনটা? শরীয়ত। ওয়া ইলমুন মাফকুদুন, আরেকটা অংশ আমাদের কাছে নাই, এটা হলো ইলমুল কাদার, তাকদীরের ইলম। এটা আমাদের কাছে নাই, আমরা জানার সুযোগও নাই, এটা হারিয়ে গেছে। এটা চেষ্টা করলেও গুনাহ হয়, চেষ্টা করলেও গুনাহ হয় না। কেউ যদি বলে যে গণকের কাছে যায়, থাকবে ইমান? যদি বিশ্বাস করতে ইমান চলে যাবে, আর গেলে 40 দিন আবার খুব বন্ধ হয়ে যাবে, খুব বন্ধ হয়ে যাবে। এর অর্থ হচ্ছে ওইটার চেষ্টা করাও গুনাহ। ওইটা আপনি বিশ্বাস করতে হবে, ইমান রাখতে হবে যে আল্লাহ সব নির্ধারিত, হ্যাঁ, আগে থেকে নির্ধারণ করছেন। আমার দায়িত্ব ওইটার পিছনে দৌড়ানো নয়, আমার দায়িত্ব হচ্ছে আমি যেন আমার আল্লাহর নির্দেশ মোতাবেক, রসুল নির্দেশ মোতাবেক আমার জীবনটা গড়ে তুলতে পারি, আমি মৃত্যু এটার উপর চলতে পারি, তাহলে আমার কিসমত ভালোই আছে, ভালোর উপরে চলে গেছে। আর যদি আমি ফুরুত ফারুত করে এদিক সেদিক দৌড়াই, তওবা না করে, তাহলে বোঝা গেল যে আমার কিসমত খারাপ আছে।
পার্থক্য বুঝছেন? এই কথা যদি কেউ বলে, এটা আলোচনা আসবে, আমি পরে বলতেছি বিস্তারিত। এই কথা যদি কেউ বলে যে আল্লাহ লিখছে বলে আমি করতেছি, আমি করব বলে আল্লাহ লিখছি, কোনটা শুদ্ধ? দুইটা কথা বলছি। আল্লাহ লিখছেন এই জন্য আমি করতেছি, এটাই সত্য। কেউ যদি বলে আমি করব বলে আল্লাহ লিখছি, তাহলে কুফরি কথা, এটা কুফরি কথা। তাহলে আমি হইলাম আসল, আল্লাহ হইল নকল, কথা বলছেন কিনা? আর আল্লাহ লিখছেন বলে আমি, দেখেন না, আমি দুনিয়াতে আসার ব্যাপারটা, আমাকে যদি কোনো স্বাধীনতা দেওয়া হতো যে তুমি কোন জায়গায় আসবে, আমি কোন জায়গায় বাছাই করতাম, ঠিক মক্কা, একদম কাবার সামনে, প্রয়োজনে কাবার ভিতরে, কথা কথা, কিন্তু আমাকে বাংলাদেশে পাঠাইছে, আমার কিছু করার আছে? আল্লাহ এইভাবে লিখছে। বলবো কি কাদ্দারাল্লাহ মা শাআ ফাআল, আল্লাহ যা চেয়েছেন সেটাই করেছেন, আমি আল্লাহর বাইরে যাব, সিদ্ধান্তের বাইরে যাবো না। আর গুনাহ হলে কি বলবো? রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ গুনাহ করে ফেলেছি, ভুলটা আমার। হ্যাঁ, তাকদির লিখলেও নিশ্চয় আমি এমন কোনো কাজ করেছি যে কারণে আপনি আমাকে, আমি ইমানের দিকে যাই নাই, চেষ্টা করি নাই, এই জন্য আমি গুনার দিকে আছি। এটা হলো নিয়ম, এটা হলো ইমানদারের কাজ, তাকদিরের ব্যাপারে এটা হলো লাস্ট কথা। এখন তো বলে তর্ক করতে থাকে, আল্লাহ আমার তৌফিক দিল না কেন? পাইবেন, তর্ক করলে কিছু আইব না। ভুল হয়েছে কি করবেন? ইস্তেগফার করবেন। বিপদ হয়েছে আল্লাহ সিদ্ধান্ত মেনে নেবেন, সবর করবেন। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাজ। এর বাইরে যদি কোনো আপনি সারাক্ষণ ওই আমাদের জাকির নায়েকের ভাইয়ের মতো উল্টা পাল্টা বলেন, তাহলে ঠিক হবে না কাজটা। জাকির নায়েক উল্টাটা করছে, কি কইছে? পাকিস্তানে গেছে, আমি নিজে দেখতেছিলাম, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, হেদায়েত নসিব করুন, দোয়া করুন, ভালো মানুষ, কিন্তু ভুল করছে। সেটা কি ওনাকে জিজ্ঞাসা করেছে, এই যে আমরা এই কাজগুলি করি তো আমাদের কি দোষ, আল্লাহ তো লিখছে। তো উনি বলেন যে হ্যাঁ, আপনার দিকে তাকাই লিখছে, আপনি কি করবেন ওইটা লিখছে। এটা কোনো উত্তর হলো না। এটা হলো কাদের কথা, এটা আলোচনা হবে ইনশাল্লাহ, সামনে আসবে। এটা হলো কাদারিয়াদের কথা, তাকদির অস্বীকারীদের কথা। কারণ এরা কি করছে, একটা মিল করার জন্য এটা করছে, এটা মিল করে না। আল্লাহ তাআলা তিনি যা লিখেছেন আমাদেরকে জিজ্ঞাসা করে লেখেন না, তিনি যা করবেন আমার তিনি প্রশ্নের উত্তর দিতে বাধ্য নন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু হুম ইউসআলু, আল্লাহ কি করবেন এটা প্রশ্ন করা যাবে না, আমাদেরকে প্রশ্ন করা হবে আমরা কি করছি, এই প্রশ্নটা করা হবে। তাকে কোনো প্রশ্ন করার অধিকার আমরা রাখি না, কারণ তিনি হচ্ছেন মনিব, আমি হচ্ছি দাস। দাসত্ব বুঝেন তো, দাসত্ব আমরা দেখেন নাই। ওই আমেরিকাতে দাস হিসাবে যাদেরকে নিছে ওদেরকে কি স্বাধীনতা ছিল? বুঝেন না কথাটা? কি কষ্ট দিছে ওদেরকে আপনি দেখছেন তো, যা ইচ্ছে তা, তারা গরু ছাগল চেয়ে খারাপ অবস্থা হয়েছে। গরুর প্রতি মানুষের মহব্বত হয়, কিন্তু তাদের প্রতি কোনো মহব্বত ছিল না, কথা বুঝেন? রব্বুল আলামিন তার দাসের প্রতি অত্যন্ত মায়ামী, এই জন্য তিনি তাদেরকে, কেউ যদি তার কথা শুনে তাকে সুন্দর সুন্দর জিনিস দিয়ে বলছে, কিন্তু না শুনলে অথবা তিনি ইচ্ছা করলে কথা জুলুম করেন না, তিনি না শুনলে তিনি কিন্তু কাউকে ছাড় দিবেন না। সুতরাং কেউ যদি মনে করে আল্লাহ কেন এটা করলো, তো আল্লাহর বিরুদ্ধে, মনিবের বিরুদ্ধে তিনি কথা শুরু করে দিয়েছেন। একজন মানুষ কখন বলতে পারবে যে আমি আল্লাহ আমাকে কেন দয়া করেন না কখন বলতে পারবে? মৃত্যুর পরে। মৃত্যুর আগে তো দয়া করতেই পারে। যখন বলে যে আল্লাহ আমাকে এইটা কেন বলে, তওবা কর। বুঝলেন কথাটা? একজন বলে যে আমাকে ঈমান দিল না কেন, তো তুই ঈমান আন, এখনই আন, আল্লাহ দিবে তোমাকে। কথা বুঝলেন নাই? মৃত্যুর পর তার সুযোগ নাই। তো তুমি ঈমান আগ পর্যন্ত তুমি এই সুযোগটা পাচ্ছ, কিন্তু আল্লাহর উপর তো দোষ দিতে পারতেছো না, আল্লাহ তোমাকে সুযোগটা রাখছে। তুমি কখন বলতে পারো আল্লাহ আমাকে ঈমান দিল না কেন, তখন তুমি বুঝবে এটা যে আমি তো মরে, আমি তো আমার আর ঈমান দিচ্ছে না। এটা তো কেউ বলেনি, একমাত্র বলছে আল্লাহ। হ্যাঁ, দুই ব্যক্তি সম্পর্কে, একজন হচ্ছে আবু লাহাব, একজন হচ্ছে আবু লাহাব। কিন্তু আবু লাহাব এই প্রশ্ন করেনি। আবু লাহাব যদি দৌড়ে এসে বলতো আমার কি অপরাধ, আমার নামটা কেন বলতে লিখছে, তখন হয়তো প্রশ্ন আরেকটা আসতো, তুমি তওবা করো। কিন্তু আবু লাহাবের কিসমতে এই প্রশ্ন ছিল না, তওবা ছিল না, এই জন্য প্রশ্নটা করে না। কেন বলছে? আরেকটা হলো গোলাম যাকে মারছে কে, খিজির, খিজির যাকে মারছে, এর সম্পর্কে মেরে হচ্ছে। তো কেন তাকে আমাদের শিক্ষার জন্য উপকরণ বানিয়েছে আল্লাহ তাআলা, এই জন্য আল্লাহ তাআলা তাকে মেরে দিয়েছে। সে যদি বলে আমি তো ঈমান আনবো দেখি কি হয়, এই কারণ তার এই কুফরিতে লেখা হচ্ছে, এগুলো হয়তো পারে না সে। তো তারে দিয়ে আল্লাহ শত শত হাজার হাজার লাখ লাখ মানুষকে ঈমানের পথে পথ দেখিয়ে যে আল্লাহর বিধানের পথে চলতে হবে, নাহলে আল্লাহ তাআলার বিধান আসলে আল্লাহ নাখোশ হবে এবং আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এটা দেখাই দিয়েছে আল্লাহ তাআলা। নজির হিসেবে দুইটা জিনিস আমাদের কাছে আছে। এর বাইরে কোনো মানুষ বলতে পারে না আল্লাহ আমাকে হেদায়েত দেয় নাই কেন, দেয় নাই তুই এখনই আস, এখনই দিবি। মৃত্যুর পরে না শুধু একজন মানুষ বলতে পারে যে আমি তার সুযোগ ছিল না, তো তুমি আর মৃত্যুর আগ পর্যন্ত তুমি তো যে কোনো সময় ফিরে আসতে পারতে। যখন আখিরাত দেখে ফেলো তখন আর এই জন্য তওবা কবুল হয় না, কারণ এখন তো তুমি আখিরাত দেখে ফেলছো, তোমার পরীক্ষার সময় শেষ, পরীক্ষার সময় শেষ, রেজাল্ট হয়ে গেলে আর পরীক্ষা দিব, আমি পরীক্ষা দিব, কান্নাকাটি করলেও কাজ হবে না। হ্যাঁ, রেজাল্ট হয়ে গেলে আর পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত, পরীক্ষা রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। আর সেটা হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত এই সুযোগটা আছে। গড় গড় আসার আগ পর্যন্ত, বড় শ্বাস আসার আগ পর্যন্ত এই সুযোগটা আপনার আমার রয়েছে। আমরা কি তাকদিরটা বুঝাতে পারছি ভালো করে? এখানে যেন ভুল না করি। এর অর্থ হচ্ছে আমার দায়িত্ব ইমান রাখবো যে আমার সব নির্ধারিত, কিন্তু আমার দায়িত্ব নয় এটা খুঁজে ওটার বিরুদ্ধে কথা বলা, ওটার বিরুদ্ধে এটা করা, এই দুই কাজটা নিষিদ্ধ।